আপনারা দেখতে পারতেছেন আসলে আমরা কিন্তু সুন্দরবন ঢুকছি। এইটাই যে সুন্দরবনের দেখেন, এটা আপনার ঠিকানা দিতে হয়, তারপরে সুন্দরবনের আপনার ভোটার আইডি কার্ড পোস্ট করা লাগে, তারপরে আপনাকে এবার একটা কাগজ দিবে, পাস দিবে। এটাই হচ্ছে সুন্দরবন। আসলে আমরা গভীর ভিতরে পর্যন্ত যাই নাই, হ্যাঁ আসলে কেবল আমরা এটা নৌকা পার হয়ে পার আসলাম। আপনারা দেখতে পারতেছেন আসলে এপার কেবল শুরু হয়েছে, চারিদিকে নদী। আর যারা সুন্দরবন দেখেন নাই আমার ভিডিওতে আপনারা দেখেন, যারা নতুন ভিডিওটা পাবেন অবশ্যই হ্যাঁ আপনারা সাবস্ক্রাইব করে রাখেন এবং পেজ হলে ফলো করে রাখেন। আমি এখানে আসছি, কিছুদিন থাকবো, ঘুরে ফিরে আপনাদের সব কিছুই দেখাবো। আর কি আমরা ফলো করেন। সুন্দরবনের বাঘ পাওয়া যায়, কখন আবার বাঘ সামনে পড়ে যায় বলা যায় না। আসলে আমরা কেবল গেট মুহূর্ত তো, আস্তে আস্তে ভিতরে যাব। দেখতেছেন এটা কিন্তু একটা নদী পার হয় আমরা কিন্তু একটা ইয়েতে ঢুকে পড়ছি। আর ঢোকার আগে আপনাকে এরকম একটা কাগজ দিবে।
রাখুন, আমাদের জানি।
এখন আমরা কিছু বাড়িঘর দেখতে পারতেছি, এখানে হয়তো কিছু লোকজন থাকে। আমারই কিন্তু একটা জায়গা আসলে এই দেখতে পাচ্ছেন ঘর দুয়ারগুলো, এখানে হয়তো লোকজন থাকে, দেখতে পারতেছেন। আমরা এখন সামনে যে দুই সাইডে দেখতে পারতেছেন, ওই সাইডে কিন্তু নদী, এই সাইডেও কিন্তু নদী। আমরা এখন গভীর জঙ্গল বেড়ে চলে যাব ধীরে ধীরে, আমাদের পাশেই থাকেন। কো বেশি দূরে তো আমরা যেতে পারবো না নাকি?
না, এটা কি সীমানা?
হ্যাঁ
ওই মাথা পর্যন্ত, ওই ব্রিজটা পর্যন্ত হবে।
তাহলে এইটুকুই।
হুম।
আমরা যাওয়ার সময় ছবিগুলো উঠবো এখানে। আসলে আমরা ভিতরে চলে এসেছি।
আপনারা দেখতে পারতেছেন হচ্ছে সুন্দরবনের সামনে জঙ্গল। আমাদের সাথেই থাকেন পরের ভিডিও দেখার জন্য, আমরা পরে দেখাবো, সমস্যা নেই।